শুভ সকাল বন্ধুরা, শুরু করছি আজকে একটা নতুন ব্লগ।
দেখো।
আজকে আমার প্রথম, তো একেবারে সকাল থেকেই মনাকে নিয়ে আমার যেহেতু দিন শুরু হয়, তো মনার পিছনে এই যে মনা, আমি তো উঠে ফ্রেশ হয়ে গেছি, মুখ ধুয়ে নিয়েছি।
হ্যালো, নো ব্রাশ করো করো।
এবার মনার পালা, মনার মুখটা ধোয়াবো।
কেন
কাঁদছে ব্রাশ করার সময় প্রত্যেক দিনই এরকম করে, খুব কাঁদে, কেন জানি না। তো তারপর ওর খাবারটা এবার করে নিচ্ছি। এটা হলো দুধ কর্নফ্লেক্স গুলে নিলাম।
ঝপঝপ খেয়ে নাও দেখি, একটুখানি জল খেয়ে নাও, প্রথমে একটু জল খেয়ে নাও।
খাওয়ানোর আগেই আমি ওর একটু কিছুটা জল খাইয়ে নিই, নইলে ওর সেই ভমিটিং ব্যাপারটা আছে, অনেক বমি করে। তো একটু একটু করে খাইয়ে খাবারটাও দিচ্ছি।
তাই না
এত অস্বস্তি বোধ করে সকালে, অনেক সমস্যা হয়, স্কুলে ভর্তি করলে জানি না কি হবে।
করছো তুমি, দুষ্টুমি করছো, সকালে উঠে খাওয়া দাওয়া করবে না? হুম,
কি করছো?
তুমি কি করছো বলো?
তুমি কি করছো মামা?
আচ্ছা, খাওয়া হয়ে গেলে পড়তে বসতে হবে। আমি
তুমি
ব্লগ বানাবো আজকে থেকে, কেমন হবে বলো?
কি করছো?
ওর খাওয়ানো কমপ্লিট, চলে এসেছি আমার ওষুধ। আমি এগুলো হোমিওপ্যাথি ওষুধ খাই, তো বেশ কিছু সমস্যার কারণে অনেক রকম ওষুধ আছে এখানটায়, এগুলো আমার সব খেতে হয়। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু কিছু করে খেতে হয়। এটা হলো কুলেখাড়া শাক। তো এই কুলেখাড়া শাকের রসটা আমার প্রত্যেক দিন খেতে হয়, অনেক সমস্যা, লো প্রেশার এবং হিমোগ্লোবিন অনেকটাই কম আছে। তো এটা খেয়ে কিছুটা চেষ্টা হচ্ছে যে যদি ঠিকঠাক হয় তো মিক্সচারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সচারে ঘেটে রস বার করে নিয়েছি। এবার এটার খাওয়ার পালা। এটা খেতে সত্যি অনেক, এই মিক্সচার বাটিতে মিক্সচারে মিক্স করেছি, তো এবার খেয়ে নেব। এইটা খাওয়ার আধা ঘন্টা পরেই কিন্তু আমার অন্য সকালে চা বিস্কুট যাই হোক খেতে হয়। তো খেতে অনেক অসুবিধা হয় বন্ধুরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আজকে যেহেতু প্রথম দিন, জানি না কি হবে। তো এইবারে টিফিন করব।
শোনা,
এখানে আছে পরোটা আর ঘুগনি। এটা রেগুলার খাই না, আর রেগুলার খেলে সমস্যা হয় আমার, এগুলো খাওয়া বারণ, ময়দার জিনিস।
তাই তুমি কি ওই কই করেছো?
তো এবার মনা লেখাপড়া করতে বসেছে, একটু সময় পেয়েছি।
এতগুলো পাতা উল্টালে হবে না, এই যে
তো এই ও লেখা মানে ও হাত আঁকবে, পুতুল আঁকবে, কোনো ঠিক নেই।
নাও লেখো, আমি রান্নাঘরে যাই।
এবার রান্না বান্নার দিকে চলে এসেছি। নিরামিষ চলছে, তো সেইভাবেই নিরামিষের সমস্ত আয়োজন। ডাল সিদ্ধ হচ্ছে এদিকে, আর ওদিকে সোয়াবিনের জন্য আলু টালু ভাজা বসিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, রান্না বান্না সেরে স্নান করে এই চলে এসেছি। মনা স্নান করেছো?
হ্যাঁ
এবার ভাত খাওয়া হবে তো?
হ্যাঁ।
আচ্ছা, রথ তো সেই জন্য এখানে আছে সবজি ডাল, সয়াবিন আর পটল ভাজা, নিরামিষ রেসিপি।
আজকে।
মনা আসো, ভাত খাবো, আসো আসো। আজকে যেহেতু রথ, তো সেই জন্য এখানে আছে সবজি ডাল, সয়াবিন আর পটল ভাজা, নিরামিষ রেসিপি। মনা আসো, ভাত খাবো, আসো আসো।
তো বন্ধুরা, আজকে মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। ভাত খাওয়ার পরে গেছিলাম আজকে একটু উল্টো রথ, তো সেই ভিডিওটাও একটু তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই দেখে জানিও যে আজকে আমার প্রথম মিনি ব্লগটা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।